হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. ডাল এমন একটি খাবার যেটা সব বাঙালির ঘরেই রান্না করা হয়। আমরা সবাই মোটামুটি ডাল রান্না করতে পারি, তারপরেও কিছু ছোট ছোট ভুলের কারণে স্বাদে পার্থক্য হয়। তাই আজকে আমি নিয়ে এসেছি ডাল রান্নার রেসিপি, কিভাবে খুব সহজে এবং পারফেক্টভাবে মসুর ডাল রান্না করবেন আজকে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। ডাল রান্না করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি মসুর ডাল। মসুর ডাল আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মসুর ডাল সেদ্ধ করার জন্যে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মসুর ডাল। মসুর ডালগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি এরকম কেটে নিয়েছি। এখন সবগুলো এর মধ্যে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আপনারা যতটুকু ডাল রান্না করবেন ততটুকু পানিটা দিবেন। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। হলুদের পরিমাণটা কম দিবেন, কারণ ডালে হলুদ খুব কম লাগে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে ডালটা একটু নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে না দিলেও কোনো সমস্যা নেই। নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ডালটা পুরোপুরি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে ডালটা দেখে নেব। আর দেখুন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে গলে নেব। এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি। আমাদের বাসায় ডাল ঘুটনি নেই, আপনারা এটা ডাল ঘুটনি বা চামচ দিয়েও ডালটাকে গলিয়ে নিতে পারেন। আমি চামচ দিয়েই ডালটা গলিয়ে নেব। ডালটা আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি। চামচ দিয়ে ডাল গলিয়ে নিতে বেশি সময় লাগে। এখন আমি ডালের জন্যে ফোড়ন রেডি করব। ফোড়ন রেডি করার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 3টি শুকনো মরিচ। এখন মরিচগুলো একটু ভেজে নেব। মরিচগুলো ভাজার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এখন এগুলো একটু ভেজে নেব। এগুলো ভাজার পরে এর মধ্যে দিয়ে দেব আস্ত জিরা। জিরাগুলো একটু ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব ছোট একটি তেজপাতা। এখন এই সবগুলো আরেকটু ভেজে নেব। সবগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি।
এখন আমাদের ফোড়ন রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ডালগুলো। মসুর ডাল দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন, আমাদের রান্না কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের রান্নার ফাইনাল লুক। দেখুন, ডালটার কালার কত সুন্দর এসেছে। আপনারাও যদি এভাবেই রান্না করেন তাহলে আপনাদের রান্নাও ঠিক এরকমই হবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি নিজে এই রান্নাটি টেস্ট করে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আমি গরম ভাত নিয়েছি, সাথে নিয়েছি ডাল তরকারি। আজকে আর কোনো কিছুই রান্না করিনি, আজকে শুধু ডাল দিয়েই ভাত খাবো। ডাল খেতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার ডাল খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। খেয়ে দেখি এখন কেমন রান্না করেছি। সত্যি রান্নাটা অনেক ভালো হয়েছে। আপনারাও ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা খেতে কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।